হাইমচরে দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা, মতবিনিময় সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। দুর্নীতি দমন কমিশন সম্মিলিত চাঁদপুর কার্যালয়ের সহযোগিতায় হাইমচর উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে মাধ্যমিক বিদ্যালয় পর্যায়ে দুর্নীতি প্রতিরোধ বিতর্ক প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ, মতবিনিময় সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার আঠারোই সেপ্টেম্বর সকালে হাইমচর সরকারি বালক উচ্চ বিদ্যালয় হলরুমে বিতর্ক প্রতিযোগিতা, মতবিনিময় সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোহাম্মদ মনোয়ার হোসেন মোল্লার সভাপতিত্বে ও প্রতিরোধ কমিটির সম্মানিত সদস্য মোহাম্মদ মোখলেছুর রহমান এর পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মে সালমা নাজনীন তিশা। বিশেষ অতিথির বক্তব্য রাখেন দুর্নীতি দমন কমিশন চাঁদপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আসগর হোসেন, হাইমচর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ ইয়াসিন, উপজেলা একাডেমি সুপারভাইজার মোহাম্মদ আহসানুল হক, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সহ সভাপতি মুক্তিযোদ্ধা সাবেক কমান্ডার আব্দুর বারেক বাকাউল, সাধারণ সম্পাদক মুক্তিযোদ্ধা সাবেক ডেপুটি কমান্ডার হাফিজ আহমেদ প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন দুর্নীতি দমন কমিশন চাঁদপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক অভিজিৎ, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মাহবুব রশিদ, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আজহারুল ইসলাম চৌধুরী, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সাজিয়া আরফিন, পল্লী সঞ্চয় ব্যাংক হাইমচর শাখা ব্যবস্থাপক মোহাম্মদ আব্দুর রহমান, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সহসভাপতি মোহাম্মদ ওমর ফারুক পাটোয়ারি, সম্মানিত সদস্য আব্দুর রহমান, মোহাম্মদ মোশাররফ হোসেন সহ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষক, শিক্ষার্থী এবং দুর্নীতি প্রতিরোধ কমিটির নেতৃবৃন্দ। বিতর্ক প্রতিযোগিতায় উপজেলার মাধ্যমিক পর্যায়ে তেরোটি শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেন। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে ফাইনাল পর্যায়ে প্রতিযোগিতায় নীলকমল ওসমানিয়া উচ্চ বিদ্যালয়ের সাথে চরভাঙ্গা উচ্চ বিদ্যালয়ের মধ্যে বিতর্ক অনুষ্ঠিত হয়। এতে প্রথম স্থান অর্জন করে পুরস্কার গ্রহণ করেন নীলকমল ওসমানিয়া উচ্চ বিদ্যালয়, দ্বিতীয় স্থান অর্জন করে পুরস্কার গ্রহণ করেন চরভাঙ্গা উচ্চ বিদ্যালয় এবং তৃতীয় স্থান অর্জন করে পুরস্কার গ্রহণ করেন গন্ডামারা উচ্চ বিদ্যালয়।